ট্রেন দুর্ঘটনায় গুরুতর আহত পুলিশ কর্মী। রাঙাপানি নিজবাড়িতে সোমবার কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন হাবরার বাসিন্দা মনোজ কুমার দাস। তিনি একজন পুলিশ কর্মী, শিলিগুড়িতে কর্মরত। সোমবার কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে চেপে শিয়ালদহ যাচ্ছিলেন তিনি। সকালে এনজেপি থেকে ট্রেন ছাড়বার পর তিনি ট্রেনের কামরায় বসে মোবাইল দেখছিলেন, আর সেই সময় মর্মান্তিক ঘটনা ঘটে যায়। দুর্ঘটনায় সেই পুলিশ কর্মীর পা ভেঙে কামরার সিটের মধ্যে আটকে যায়। পরে তাকে উদ্ধার করে আশঙ্কাজনক অবস্থায় উত্তরবঙ্গ মেডিকেল কলেজে নিয়ে আসা হয়। ঘটনার অনেক পরে হাবরায় তার পরিবারের সদস্যদের কাছে খবর পৌঁছয়। মঙ্গলবার আহত সেই পুলিশ কর্মীর পরিবারের লোকজন শিলিগুড়ি এসে পৌঁছন। বর্তমানে সেই পুলিশ কর্মী মেডিকেল কলেজের ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে ভর্তি রয়েছেন।
আমার নাম মন্টু কুমার দাস।
আপনি এই মেডিকেল কলেজে কেন?
আমি এসেছি আমার শালা গতকাল এই ট্রেন অ্যাক্সিডেন্টে উনিও আহত হয়েছেন, এখন আইসিইউতে ভর্তি আছেন, সেই কারণেই ওনাকে দেখতে আসা।
তো বললাম যে উনি কোথায় ছিলেন এবং মানে কিভাবে কি হলো?
উনি শিলিগুড়ি থেকে এনজেপি থেকেই ট্রেনে উঠেছেন, তারপর কলকাতায় যাচ্ছিলেন, এর মধ্যেই যা ঘটনা ঘটেছে।
আচ্ছা, হ্যাঁ, মানে উনি কি এখানেই কাজ ফাজ করেন?
হ্যাঁ, এখানে কাজ করে, এখানে পুলিশে চাকরি করে শিলিগুড়ি।
কোথায়? শিলিগুড়িতে। শিলিগুড়িতে পুলিশে চাকরি করেন। কি নাম ওনার?
মনোজ দাস।
মনোজ দাস। কোথায় যাচ্ছিলেন?
হ্যাঁ,
বাড়ি যাচ্ছিলেন। তো তার মাঝখানে খবর পেলেন?
আমরা খবর পেলাম ওদেরকে যখন নিয়ে এসেছে হসপিটালে, তারপর এখান থেকে হসপিটাল থেকে ফোন করেছে, ফোন করার পরে আমরা খবর পাই।
আচ্ছা, তো তারপরে আসলেন কিভাবে?
আমরা ওই রাত্রে ভলভো ধরেছি কলকাতা থেকে, এখানে সকালে এসে পৌঁছেছি।
এখন কি খবর পাচ্ছেন?
খবর ওর একটা ইনজুরিটা পায়ে হয়েছে বেশিটায়, তো এখন আগের থেকে একটু ভালো আছে, কথা বলতে পারছে, স্বাভাবিক।
এখন কোথায় আছে হাসপাতালে?
আইসিইউতে।
আইসিইউতে আছে। তার মানে তো সংকটজনক অবস্থাতেই আছে,
হ্যাঁ, আইসিইউতে আছে মানে তো সেটা।
সংকটজনক অবস্থাতেই আছে। তো দাদার নাম কি?
মনোজ দাস।
মানে যিনি চিকিৎসাধীন।
চিকিৎসা।
আপনার নাম?
আমার নাম মন্টু কুমার দাস।
কে হয় আপনার?
আমার শালা হয়।
শ্যালক হয়।
সেইভাবে বলতে বললো যে ট্রেনে ওঠার পরে আমি তো মোবাইল ইয়ে করছিলাম, ব্যবহার করছিলাম, হঠাৎ করে মনে হলো যে আমি ধুলোবালির মধ্যে চলে এসেছি, মানে এরকম একটা সিচুয়েশান। ও নিচে ছিল, তারপর যখন পাটা নিজেই টেনে বের করেছে তখন দেখছে হাঁটুটা ঘুরে গেছে, এরকম একটা সিচুয়েশান। তারপর ওখানকার লোকাল লোকেরাও ওকে হেল্প করেছে এবং যারা ছিলেন তারাও হেল্প করেছে। আর আমরা আসার পর এখানে আরপিএফ এবং পুলিশ স্টাফ ছিল, তারাও আমাদের খুব সহযোগিতা করছে।
না, উনি কি আরপিএফ কর্মী? না।
না না, পুলিশ কর্মী।